মেঘলা রাতে চাঁদ উঠিলে ওই চাঁদকে ঢেকে রাখে মেঘের আড়ালে, যেমন
মেঘলা রাতে চাঁদ উঠিলে
ওই চাঁদকে ঢেকে রাখে মেঘের আড়ালে, তেমনি মোহাম্মদকে পয়দা করে,
মোহাম্মদকে পয়দা করে,
তেমনি মোহাম্মদকে বানাইয়া নিজে খোদায় লুকাইলারে, নিজে খোদায় লুকাইলাইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
দুনিয়ায় একটা ক্রিকেট বটে, অনলি মোহাম্মদ কি ওয়াস্তে। দুনিয়ায় একটা ক্রিকেট অনলি মোহাম্মদ কি ওয়াস্তে, যিনি হবেন রিকমান্ডার, ওরে যিনি হবেন রিকমান্ডার, রোজ হাসরের পারের বেলারে, রোজ হাসরে পারের বেলাইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া
মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ,
রসুল আমার বেহেশতি ফুল, এ কথাটি নয় কভু ভুল। রসুল আমার বেহেশতি ফুল, এ কথাটি নয় কভু ভুল। সহস্র গুণ বেটার দেন this, সহস্র গুণ বেটার দেন this, this Muhammad কামলেওয়ালা রে, দিস মোহাম্মদ কামলেওয়ালা, ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
ওহে প্রভু দয়াল মাইটি, তোমার বান্দাদের করে দাও খাঁটি। ওহে প্রভু দয়াল মাইটি, তোমার বান্দাকে করে দাও খাঁটি। কবি সাত্তার পাগলার এই মিনতি, কবি সাত্তার পাগলার এই মিনতি, পার করিও, ঠেকার বেলারে পার করিও, ঠেকার বেলাইয়া মুহাম্মদ হাবিব আল্লাহ।
ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ। এই পৃথিবীর আগে বাইরা, এই পৃথিবীর আগে বাইরা ছিলেন আমার রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
সকালবেলা বাদশাহ হলে, সকালবেলা বাদশাহ হলে, সকালবেলা বাদশাহ হলে ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো নদীর খেলা।
সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা বলে বলে সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে, এই তো বিধির খেলা।
সভা করে আছেন যারা ভক্ত আসে কান, যেইভাবে বসে শুনছেন বিচার বাউল গান। আপনারা বসে বসে করলে একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে যে গান গাওয়া। নবুয়তার বেলায়েতে চলবে আজকে পাল্লা, হিন্দুরা হরি বলবে আর মুসলমানে আল্লাহ। প্রথমবারে আমার কাছে কত কথা কয়, আমি অল্প অল্প কথাগুলি দিব পরিচয়। তিনি যেইভাবেতে কথা বলে কথা মন্দ না, আমি সবার মাঝে তাহার কথা করব বর্ণনা। আমার কাছে জিজ্ঞেস করে শোনেন বন্ধুগণ, আমি কথাগুলি সবার মাঝে করব বিশ্লেষণ। বলে বর্তমানে পীর মাশায়েখ অলি আল্লাহ যারা, তাদের মধ্যে কি বেলায় নবুয়ত আছে, কোন কথার ইশারা। বর্তমানে অলি আল্লাহ পীর মুর্শিদি যারা, তাদের মধ্যে কি নবুয়ত আছে, আপনি কোন কথার মাঝে রাখ। তিনি যেইভাবে জিজ্ঞাসা করে তার জবাব দিব রাজা সরে, কথার জবাব দিব রাজা সরে, খুলবো আমি বলবো খোলা মেলা। এই তো বিধি,
এই তো বিধির খেলা রে ভাই। ও সকালবেলা বাদশা হলে, সকালবেলা।
আমার দিকে একটু তাকাইছি, আমি একটু সমস্যায় আছি, কারণ পার্টির লোক দুই একজন একটু রদবদল হয়েছে। আজকে আবার একজনে খাইছে সিদ্ধি, সিদ্ধি খাইছে। আমি ওরা গেলাম, কিরে বাবা তুই সিদ্ধি খাইছিস কেন? বাসার থেকে বাইরে ওর আগে ও দিয়ে আমার পায়ে ভক্তি দেয়। আমি তোর ভক্তি লাগবো না, তুই সিদ্ধি খাইছিস কেন এটা কবে? ওই দয়াল ভক্তি দিলেই তো এটা মাপ পায়ে যাবো, আমি তোর ভক্তি আর আজকে লাগবো না। যারে কইছি হ্যাঁ ঠিকই বুঝছে, বাবা সিদ্ধি খাওয়ান ভালো না, সাধু মানুষের খাবার, তোমরা অযথা খায়ও না, আমার এই কষ্ট দিও না।
বলে বেলায়েত আছে কিভাবে? 46 ভাগের এক ভাগ। হাদিস বুখারী শরীফ পঞ্চম খণ্ডের মধ্যে আসছে, নবুয়তের 46 ভাগের এক ভাগ। বর্তমানে পীর মুর্শিদ যারা, অলিয়া উলিয়া যারা, অলির কাতারে নাম লিখিয়েছে যারা, তাদের মাঝে 46 ভাগের এক ভাগ আছে। এটাকে বলা হয়েছে মুবাসসিরাত। হাদিস বুখারী শরীফের ভাষায় হলো মুবাসসিরাত। মুবাসসিরাত শব্দের অর্থ হলো সুস্বপ্নের অধিকারী, যিনি স্বপ্নে দেখবেন তাই প্রতিফলিত হবে, এটাই হচ্ছে মুবাসসিরাত। সুস্বপ্নের অধিকারী, তার স্বপ্নটা কখনো মিথ্যা হইতে পারে না, কারণ সে মিথ্যা কথা বলে না। এবাদতের এক নাম্বার শর্ত হচ্ছে মিথ্যা বলা যাবে না। এইটা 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 এক নাম্বার, এটা ঠিক করতে হবে। আপনারা এইটা ঠিক না তো আপনারা কোনোটাই ঠিক না। এখানটাই ঠিক না হইলে ভিতরে যা আছে সব গরমিল, ভেজাল। অতএব মুবাসসিরাতের ব্যাখ্যা অনেক, আমি ব্যাখ্যা অত দিব না। আপনারা একটু গান শুনতে চাইতেছেন বেশি, এর জন্য আমি অল্প অল্প করে কথাগুলি বলে যাই। ব্যাখ্যায় না গেলাম। মুবাসসিরাত সুস্বপ্ন যে দেখে সে বেলায়েতের অধিকারী হয়, এই কথা বুখারী শরীফ পঞ্চম খণ্ডে কয়। দিলাম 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 কথাটির পরিচয় দিয়ে আরেক কথা প্রশ্ন করে আসরে দাঁড়িয়ে বলে, সালাম হইল রহমত। ওরে কাজল ভাই, এক ব্যক্তি আরেকজনকে সালাম দিল, তার আর জীবন নাই। ওয়ালাইকুম আসসালাম বলতে বলতেই লোকটা গেল মরে। কেন গজব নাজিল হইল বলেন না আমারে? নাম হইল তার লোকমান হেকিম। হেকিম বিদ্যা ছিল পারদর্শী। দলিলে আসছে সে নবীও না, শুনলে হবেন খুশি। সে নবীও না, আবার নবী কোন কোন জায়গায় নাকি ওনাকে নবী বলেও ঘোষণা করা হয়েছে। আবার কোন কোন জায়গায় বেশিরভাগ মত হলো তিনি নবী না, তিনি হেকিমি বিদ্যায় পারদর্শী ছিলেন, তার নাম লোকমান হেকিম। তিনি বিভিন্ন গাছগাছালির ভাষা বুঝতেন। যাই হোক, তিনি হেকিমি বিদ্যায় পারদর্শী থাকার পরে তিনি তার মতো তাকে যখন আজরাইল তার রূহ কবজ করতে যায়, তখন আজরাইল যেন তার রূহ জানটা কবজ করতে না পারে, তার মতো করে আরো 39টা লোকমান হেকিম বানিয়েছিলেন।
তো গিয়ে দেখে একজন না তো 40 জন লোকমান হাকিম দাঁড়ানো। এখন কার রূহ কবজ করবে? আল্লাহ তো পাঠাইছে একজনের রূহ কবজ করার জন্য। তো সে আল্লাহর কাছে চলে গেছে, গিয়ে কয়, আল্লাহ আমি রূহ কবজ করবো, এটা কিভাবে সম্ভব? আমি তো একজনের রূহ কবজ করবো, এখন গিয়ে দেখি একই রকমের 40 জন, কোনটার জানটা কবজ করি? আল্লাহ কয়, আরে আজরাইল বুঝো না, একটু চালাকি করছে। তো তুমি এক কাজ করো, মুসলমান হইলে তো কথার জবাব দেয়, একজন যদি আরেকজনকে সালাম দেয় অবশ্য অবশ্যই উত্তর দিবে, যে উত্তর দিবে ওই রূহটা নিয়ে এসো। আজরাইল আল্লাহর কাছ থেকে শিখে আসছে, আর গিয়ে একে একে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, এটা উঠাও, উপর দিকে উঠাও, আসসালামু আলাইকুম, জবাব আসে না, আসসালামু আলাইকুম, জবাব আসে না। যখন আসলটার কাছে গেছে, অরিজিনাল যে ওনার কাছে গিয়ে বলছে আসসালামু আলাইকুম, বলার সঙ্গে সঙ্গে উনি বলে ওয়ালাইকুম আসসালাম। হয়তো হুজুর আর থাকার সময় নেই, চলেন, আর আপনারা থাকতে পারবেন না, আপনি এখন আমার সাথে চলেন। একটু চালাকি করছিল যে আরো কিছুদিন থাকা যায় কিনা, এরকম বিভিন্ন ইয়া আছে। এই তো তার রূহ জানটা কবজ করে নিয়ে গেলেন। এই একটি কথা ছিল, আমি জবাব দিলাম তারে। এবার বলে নারায়ণ কেন বললেন দাঁড়াইয়া আসরে? দেখেন ধর্মগুরু যারা 1 লক্ষ, আমাদের ধর্মে মতান্তরে 2,24,000 পয়গম্বর।